সঠিক সিদ্ধান্ত এর উপর জীবনে বাঁচার আনন্দ নির্ভর করে। না জানি আমরা জীবনে চলার পথে কত ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, আর তার মাসুল সারা জীবন ধরে দিতে হয়। যদি নিজের নেওয়া সিদ্ধান্ত দ্বারা নিজের জীবনে ভয়াবহ পরিস্থিতি ডেকে আনি, তাহলে হয়তো কখনো কাউকে দোষ দিতে পারি না। কিন্তু যখন অন্যের সিদ্ধান্তের উপর আমরা জীবন অতিবাহিত করি, তখন আমরা না পারি নিজেকে দুষতে, না পারি অন্যকে দুষতে। সবথেকে বড় সমস্যা হলো, ছোট থেকে আমাদের সিদ্ধান্ত নেওয়া শেখানো হয় না, না পরিবারে না স্কুলে। সর্বদা পরের নেওয়া সিদ্ধান্তের উপর আমাদের চলতে হয়। ভুল করে যদি কেউ একটু সাহস করে সেই ক্ষমতা দেখায়, তখনই শুরু হয় নানান ধরনের সমস্যা। আমাদের মধ্যবিত্ত পরিবারে আমরা যখন সবার থেকে আলাদা করে নতুন কিছু করার কথা ভাবি, সঙ্গে সঙ্গে সেটাকে অসত্য, অবাস্তব, অসম্ভব প্রমাণ করার জন্য সবাই উঠে পড়ে লেগে যায়। আর আমাদের মধ্যে যদি কেউ দুর্বল চিন্তের হয়ে থাকি, তাহলে সেই কথাগুলিকে সত্যি বলে মনে করে আমরা আমাদের স্বপ্নকে পায়ে মাড়িয়ে দিই। বিশাল ও বিপুল সাফল্যের পথে প্রধান বাধাই হলো বড় কিছুর কৃতিত্ব অর্জন করা আমার পক্ষে অসম্ভব, এই অনুভূতিটুকু। ভাবেন তো, ছোটবেলায় আমাদের সবারই উঁচু লক্ষ্য ও মহান উদ্দেশ্য থাকতো। সব কিছু জয় করার সবচেয়ে বড়, সবার থেকে সেরা হবার স্বপ্ন দেখতাম আমরা। কিন্তু বড় হওয়ার সাথে সাথে আমাদের সিদ্ধান্ত নেওয়ার, স্বপ্ন দেখার ক্ষমতা হারিয়ে ফেলি। চেষ্টা করে লাভ নেই, সফল হওয়া তত সহজ নয়। তোমার মতো অনেকেই চেষ্টা করে আজ বিফল, তুমিও সেই পথে এগোচ্ছ। এই হতাশা ব্যঞ্জন শব্দগুলো ও নিরাশাবাদী চিন্তা আমাদের গ্রাস করে ফেলেছে, আমরা আর এগোতে পারি না। তারপর পরিবার আমাদের জন্য যা ঠিক করে দেয়, আমরা সেই পথেই এগোতে থাকি। আমি এটা বলছি না যে পরিবার আমাদের জন্য সঠিক সিদ্ধান্ত নেয় না, তারা আমাদের জন্য তাদের মতো করে আমাদের মঙ্গল কামনা করে, কিন্তু বেশিরভাগ সময় সমাজের দ্বারা অনুপ্রাণিত হয়ে তাদের সিদ্ধান্তগুলো আমাদের উপর চাপিয়ে দেয়, আর আমরা তাদের স্বপ্নগুলো পূরণের জন্য নিজেকে সেই পথে নিমজ্জিত করি। যদি তাদের স্বপ্ন এবং আমাদের স্বপ্ন এক হয়, তাহলে তো কোনো কথাই নেই, আমরা জীবনের সফলতার চূড়ায় পৌঁছাতে পারবই। কিন্তু যদি তাদের স্বপ্ন এবং আমাদের স্বপ্ন দুটো বিপরীত হয় আর আমরা তাদের স্বপ্ন পূরণের জন্য নিজের সব কিছু ত্যাগ করি, সেখানে আর আনন্দ থাকে না। আমরা কোনো রকম হামাগুড়ি দিয়ে চাপা যন্ত্রণা নিয়ে জীবন কাটাই, যার ছাপ আমাদের প্রতিটা কাজে পড়ে। কারণ নিজে খুশি না থাকলে কখনো অন্যকে খুশি করা যায় না। তাহলে এখন প্রশ্ন হলো, কি করে আমরা নিজের জীবনের সিদ্ধান্ত নেব? কি করে তাদের মধ্যে সেই বিশ্বাসটুকু জাগাবো যে আমরা যা করছি সেটাতে আমরা খুশি থাকবো এবং সফলতাও পাবো? চলেন মাসুদ অফিসিয়ালের আজকের ভিডিওতে তাহলে আমরা সেটাই খুঁজে বের করি কি করা যায়।
আপনি কি চান তা নিজেকে প্রশ্ন করুন। আমাদের জীবনে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমরা বাইরের লোকদেরকে জিজ্ঞেস করি, এটা করা উচিত, এটা করা উচিত না। এখন থেকে আমাদের নিজেদের প্রশ্ন করা উচিত, আমরা কি চাই, কোনটা আমার পক্ষে ভালো, কোন কাজটা আমি সবচেয়ে ভালো পারবো। যা পছন্দ করো সর্বপ্রথম সেটা আবিষ্কার করো তোমার ভেতরে। আমার মনে হয় নিজেকে প্রশ্ন করলে আমরা ঠিক উত্তর পেয়ে যাব আমাদের কি করা উচিত। বলেন কম, করেন বেশি। আমরা অনেক সময় শুধু বলেই যাই এটা করব সেটা করব, কিন্তু করার সময় এলে করি না। একটা সঠিক চিন্তা, একটা লক্ষ্য তো বানিয়ে ফেলি, কিন্তু যখন সেটা করার সময় আসে তখন আমাদের অ্যাক্টিভনেস একদম জিরোতে চলে যায়। আর আমাদের যারা দেখে তারা বুঝে যায় যে এর দ্বারা কিছু করা সম্ভব নয়, কারণ আমরা আমাদের যা অডিও প্লে করি আর যা ভিডিও দেখাই তার মধ্যে অনেকটুকু পার্থক্য রয়েছে। তাই যদি আমরা কম বলে কাজটার প্রতি ফোকাস করি তাহলে আমাদের সিদ্ধান্তের উপর পরিবারের লোকদেরও বিশ্বাস বাড়বে, কারণ কোনো আইডিয়াই কাজ করবে না যতক্ষণ না তুমি সেটার উপর কাজ করছো। নিজেকে অসহায় ভাবা বন্ধ করতে হবে। আমরা অনেক সময় আমাদের লক্ষ্যের পিছনে ছুটতে গিয়ে নিজেকে খুব অসহায় মনে করি। কোথায় একটু হেঁচড় খেয়ে পড়ে গেলেই আর হবে না আমার দ্বারায়, এটা ভেবেই আমাদের সকল কাজকর্ম ছেড়ে দেই। ওরাই ঠিক, ওরাই বলেছিল আমি পারবো না, আমি ভুল করলাম, এই পথে হেঁটে ইত্যাদি নানান বিষয় আমাদের মাথায় চিন্তাধারা ঘুরতে থাকে। ব্যর্থতার ভয় আমাদের আঁকড়ে ধরে। মনে রেখো, যখন তুমি কোনো স্বপ্ন দেখো সেটা পূরণ করার পথে তুমি কাউকে পাবে না। স্বপ্ন যখন একা দেখেছো সেটা পূরণ করার দায়িত্ব তোমার একাই নিতে হবে। সে পথটা তোমার একার পথ, তোমার নিজেকেই হাঁটতে হবে। স্বপ্ন পূরণ হলে সবাই তখন তোমার পাশে এসে দাঁড়াবে। তাই নিজেকে অসহায় মনে না করে একটু একটু করে এগোতে থাকো সামনের দিকে, অবশ্যই তুমি তোমার সফলতা খুঁজে পাবে। ব্যর্থতা বলে কিছুই হয় না, জীবনে সম্পূর্ণটাই শুধু শিক্ষা। তুমি নিজেকে অসহায় ভাবলে গোটা পৃথিবী তোমাকে অসহায় ভাববে। সময় পরিস্থিতি যতই কঠিন হোক না কেন নিজের মানসিক শক্তিকে এতটাই শক্তিশালী করা প্রয়োজন যাতে ভেতরের শান্তি ও আনন্দ কেউ কেড়ে নিতে না পারে। দায়িত্ব নিতে শিখতে হবে। আমাদের নিজেদের জীবনের দায়িত্ব নিজেদের নেওয়া উচিত। আমরা যেন আমাদের জীবনে ভুলের জন্য অন্যকে কখনোই দায়ী না করতে পারি। ভুল ঠিক যাই হোক, জীবনে আমরা যেন নতুন কিছু শিখতে পারি। আমরা যদি কোনো বিষয় ভুল করে সেটা ঠিক করার দায়িত্ব নিজেই নেই। প্রতিটা পদক্ষেপে যদি আমরা নতুন কিছু শেখার আগ্রহী হই তাহলে আমাদের প্রিয়জনেরা আমাদের প্রতি ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করবে এবং আমাদের সিদ্ধান্তগুলোকে মর্যাদা দিবে। ব্যর্থতার ভয় কোনোভাবেই করা যাবে না। আমরা কেউ কখনো ব্যর্থ হতে চাই না। ব্যর্থ হওয়ার ভয়ে না জানি আমরা কত স্বপ্নকে দূরে সরিয়ে দেই। সব থেকে বড় রিস্ক হলো জীবনে কোনো রিস্ক না নেওয়া। আমাদের ছোট ছোট পদক্ষেপ নেওয়া উচিত, কাজটি ধারাবাহিকভাবে করে যাওয়া উচিত। ছোট ছোট কাজের সাফল্য পেতে হলে বড় বড় কাজগুলো এমনিতেই সাফল্য আসবে। American basketball champion Michael Jordan বলেছেন, সফল হওয়ার জন্য প্রথমে আপনাকে ব্যর্থ হতে শিখতে হবে, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া শিখতে হবে। এক কথায় বলার অপেক্ষায় রাখে না যে সময় অনুসারে ভাবনা চিন্তা পাল্টে যায়। এক্ষেত্রে সুবিধার জন্য দুটি ভাগে সিদ্ধান্ত বিষয়টিকে ভাগ করা উচিত। নাম্বার ওয়ান, তাৎক্ষণিক সিদ্ধান্ত। নাম্বার টু, দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত। তাৎক্ষণিক সিদ্ধান্তের ক্ষমতা নিয়ে আমাদের সর্বদা চলতে হবে। কোন জিনিস কিনবো, আজ কি করব, আজ কি বলবো ইত্যাদি। আর দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত হলো পেশা, বিবাহ, জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলি সবই হতে পারে। দুটি ক্ষেত্রেই একটি কথা মাথায় রাখা দরকার, ভবিষ্যৎ পরিকল্পনা। আমি আগামী বছর নিজেকে কোথায় দেখতে চাই আর আগামী পাঁচ বছর নিজেকে কোথায় দেখতে চাই, দুটি প্রশ্নের দ্বারা নিজেকে যাচাই করার প্রয়োজন। সাফল্যের সংজ্ঞা আমরা এক একজন এক একভাবে দিতে পারি। আমাদের প্রত্যেকের কাছে সাফল্যের সংজ্ঞা ভিন্ন। সফলতার বহিরঙ্গ দেখলে দেখা যায় কার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে, কে কত বড় সংস্থায় চাকরি করে, কার কলেজের ডিগ্রি বা পারিবারিক ঐতিহ্য আছে, তার উপর আমরা সাফল্যের মুকুট পরাই। অর্থাৎ মানুষের চিন্তার পরিমাপই তার সাফল্যের পরিমাপ নির্ধারণ করে। কিন্তু আমার মতে নিজেকে ক্রিয়েটিভিটি প্রকাশ করা বা যে যেটা মন থেকে করতে ভালোবাসে সেটা করে যদি সে খুশি থাকে, সেটাই তার কাছে আসল সফলতা। দুনিয়ার নজরে সফলতার আগে আমাদের নিজেদের জীবনের প্রত্যেকটা পিলারের সফলতা অর্জন করা উচিত। শারীরিক, আধ্যাত্মিক, মানসিক, পারিবারিক অথবা অর্থনৈতিক সফলতা।